আসসালামু আলাইকুম। চট্টগ্রাম ইউনিভার্সিটি ডি ইউনিটের সিলেক্টেড টপিক, টপিকগুলো খুবই ইম্পর্টেন্ট, একটু দেখে নিই যে কোন কোন টপিক থেকে আসলে কোশ্চেন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। মানে আমরা অনেক অ্যানালাইসিস করে সেই টপিকগুলো দিচ্ছি, যদিও বাইরে দেওয়ার কথা ছিল না। তো চলেন একটু দেখি। আমার ইন্ট্রো দেওয়ার দরকার নেই, আপনারা সবাই আমাকে আসলে চিনেন। ওকে, আমি টপিকগুলোকে তিনটা পোর্শনে ভাগ করছি। একটা হলো বেসিক টপিক, একটা অ্যাডভান্স টপিক, আর একটা হলো মুখস্থ আইটেম টপিক। এবং যদি প্যাটার্ন পরিবর্তন করে তাহলে কি হইতে পারে এটাও আমি বলবো। সো পুরো ভিডিওটা একটু কষ্ট করে মনোযোগ দিয়ে দেখতে হবে এই জন্য। দেখো, ফার্স্ট অফ অল প্রতিবার যেই কোশ্চেন দিবেই এটা কোনো মাফ নাই, এটা হলো পার্টস অফ স্পিচ আইডেন্টিফিকেশন। চট্টগ্রাম ইউনিভার্সিটিতে একটা কোশ্চেন আসেই, ঠিক আছে। তারপর এই দুইটা একটু ভালো করে দেখো, ইউজ অফ অ্যাক্টিভ প্যাসিভ এবং use of simple complex compound বা ইউজ অফ সেন্টেন্স স্ট্রাকচার, এটাকে বলা হয়, কি বলা হয়? Sentence structure. তো use of active passive and use of sentence structure জিনিসটা কি, এটা একটু ভালো করে বুঝাই। অ্যাক্টিভ প্যাসিভ বলতে একটা বাক্যের মধ্যে ড্যাশ দিবে, ড্যাশ দিবে বলো এখানে তোমার অ্যাক্টিভ ফরম্যাট হবে নাকি প্যাসিভ ফরম্যাট হবে। আর use of simple complex compound বলতে বুঝাই ওই যে মাঝখানে তোমার রিলেটিভ প্রোনাউন ইউজ করতে হয় না, তারপর একটা আমি জানি কমপ্লেক্স সেন্টেন্সে দুটো সাবজেক্ট, দুটো ফাইনাইট ভার্ব, একটা সাবঅর্ডিনেট কনজাংশন থাকে, simple sentence structure, compound sentence structure. এই সেন্টেন্স স্ট্রাকচারের উপর ভিত্তি করে ফাইনাইট ভার্ব হবে নাকি নন ফাইনাইট ভার্ব হবে, use of gerund and participle, এই জিনিসটাকে আমি আসলে বুঝাচ্ছি। এতদিনে তোমরা এই টপিকগুলো আসলে জানো। এখান থেকে কোশ্চেন শিওর শর্ট আসবেই, কোনো মাফ নাই, ঠিক আছে। আর্টিকেল থেকে কোশ্চেন আসে, ন্যারেশন থেকে কোশ্চেন আসে, ফ্রেজ এন্ড ক্লজ আইডেন্টিফিকেশন। যদি কোশ্চেন প্যাটার্ন চেঞ্জ করতে চাই তাহলে এখান থেকে কোশ্চেন দিবে, না হলে নরমালি এত কঠিন জিনিস চট্টগ্রাম ইউনিভার্সিটিতে আসে না। ডিগ্রি, ডিগ্রি কোনটা আসে জানো? সহজগুলো আসবে না, ওই যে অফ the tour structure আছে, ডাবল কম্পারেটিভ স্ট্রাকচার গুলো আছে না, ওখান থেকে তোমার এই কোশ্চেনগুলো আসলে চলে আসে। তারপর ট্যাগ কোশ্চেন শিওর একটা কোশ্চেন তুমি পাবা, ভাগ্য ভালো থাকলে তুমি দুইটা কোশ্চেনও পেতে পারো। এবং লাস্ট বাট not least যেটা, এটা হলো pin point error. Pin point error আমরা জানি যে এই ইউনিটে দুইটা আসছিল, বিতে আসার সম্ভাবনা প্রখর ছিল, চল্লিশটা ইংলিশ, কোনো কারণে বি ইউনিটে পিন পয়েন্ট এরর দেয়নি। বি ইউনিটে যেহেতু পিন পয়েন্ট এরর দেয়নি, মানে যদি কোশ্চেন প্যাটার্ন ঠিকঠাক থাকে তাহলে ডিতে হান্ড্রেড পার্সেন্ট কোশ্চেন মানে পিন পয়েন্ট এরর আসা উচিত উচিত উচিত। এই জন্য আমরা কি বলি যে মিনি টেস্ট এক থেকে ছয় পর্যন্ত যেটা আছে ক্লিয়ার টফলস এর ওই কয়টা তুমি যদি শেষ করো এগুলোকে পিন পয়েন্ট এরর বলা হয়, শেষ। দেখো যদি আসে পাঁচটার মতো কমন পাবা, আর না আসলে তো আসলো না, সমস্যা আছে? সমস্যা তো নাই। তাই পিন পয়েন্ট এরর অবশ্যই ডির জন্য পড়বা, আমার আমার একটা রিকমেন্ডেশন থাকলো তোমাদের প্রতি, ঠিক আছে? ওকে, শেষ। এটুকুকে আমরা বলতেছিলাম বেসিক গ্রামার টপিক। এবার আসে অ্যাডভান্স আইটেমের যে টপিক, তার মধ্যে আসলে use of infinitive, subjunctive verb, যারা এখনো নাম শুনো নাই কিচ্ছু করার নাই, সার্চ দিয়ে নাম শুনে নিও, ওকে। তারপর আসে পজিটিভ ভার্ব, এই ফ্র্যাকশন অ্যাজ এ সাবজেক্ট খুব ইম্পর্টেন্ট। ফ্র্যাকশন ফ্র্যাকশন সাবজেক্ট এত বেশি চট্টগ্রাম ইউনিভার্সিটিতে আসে বোঝানোর বাইরে। ইউজ অফ কালেকটিভ নাউন একটা এমসিকিউ পাওয়া এখান থেকে উচিত। সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট থেকে গতবার তিন থেকে চারটা কোশ্চেন আসছে, সো প্যাটার্ন যদি নষ্ট না হয় এখান থেকে কোশ্চেন আসা উচিত। মানে এখানে তোমাকে এমন ভাবে বলতেছি, যদি প্যাটার্ন চেঞ্জ হয় তারপর তোমার সেভেন্টি পার্সেন্টের মধ্যে কমন আসবে, আর যদি প্যাটার্ন চেঞ্জ না হয় তাহলে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে কমন আসা উচিত যেভাবে আমরা করতেছি। প্যারালাল স্ট্রাকচার খুব important, inversion, dangling modifier, when while এর স্ট্রাকচার, বুঝছো? এগুলোকে আমরা বলতেছি হলো অ্যাডভান্স আইটেম। এখন যারা ভাইয়া পেইড ব্যাচ আছে বা অক্সিজেন ব্যাচে ভর্তি হয়েছো তাদের জন্য বলি, তোমাদের ইংলিশ একটা ফাউন্ডেশন প্যাক দেওয়া হয়েছে, তোমরা কি জানো? খুলে তো দেখছো তাই না? ওই ইংলিশ ফাউন্ডেশন প্যাকের মধ্যে এই চট্টগ্রাম ইউনিভার্সিটির জন্য যেই জিনিসগুলো দরকার, যেই রুলসগুলো দরকার, এইগুলোর পাশাপাশি আরো এক্সট্রা কিছু সিক্রেট জিনিস সাজিয়ে রাখছি, যেটা আসলে আমি আগে রিভিল করবো না, রিভিল করলে সমস্যা হয়ে যাবে। মানে এগুলোর মধ্যে তুমি এইটি নাইনটি পার্সেন্টের মতো হয়ে যাবে, বাট হান্ড্রেড পার্সেন্টের জন্য দুই একটা এক্সট্রা রাখছি, না হলে প্যাটার্ন ফুল চেঞ্জ হয়ে গেলে আবার সমস্যা হয়ে যাবে, বুঝছো? তো ওই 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 ক্লাসগুলো করে ফেলো, তোমার এগুলোর কোনো ক্লাস ক্লাস দেখার দরকার নেই। শর্টকাট কথা বোঝা যায়? ওকে, আসো এবার আমরা যদি চলে আসি মুখস্থ আইটেম। মুখস্থ আইটেমের মধ্যে দেখো এই কয়টা টপিক খুব ইম্পর্টেন্ট। অ্যানালজি, বিশেষ করে চট্টগ্রাম ইউনিভার্সিটি ডি ইউনিটে যে আইকিউটা আছে, আইকিউ এর মধ্যে তুমি আটটার মতো দেখতে পারার কথা, আটটার মতো অ্যানালজি আসবে। আমাদের পেইড ব্যাচ অ্যানালজি যে সাজেশনটা দিছি আইকিউ ক্লাসের মধ্যে মাচ মোর এনাফ, শেষ কাহিনী শেষ। এবার আসো ভোক্যাব। আমি মনে করি যে ভোক্যাবের জন্য তুমি এতদিন যা পড়ছো সেইগুলো পড়বা, আর নতুন করে পড়তে চাইলে কোশ্চেন ব্যাংক থেকে রিভিশন দিও, ঠিক আছে? কোশ্চেন ব্যাংক থেকে যে বি ইউনিট রিপিট হয়নি তা না, তাও দশ পনেরোটার মতো রিপিটেশন হয়েছে, খারাপ কিন্তু রিপিট হয়নি বললেও চলে। ওকে, সিনোনিম অ্যান্টোনিম আগে যা পড়ছো রিভিশন দাও, গ্রুপ ভার্ব প্রচুর আছে রিভিশন দাও। আর এই পাঁচ নাম্বারটা বাদ দিও না। আমরা জানি বি ইউনিটে প্রচুর পরিমাণে ওয়ান সাবস্টিটিউশন আসা উচিত, বাট আসেনি, খুব একটা আসেনি, দুটার মধ্যে আসছে, তিন চারটা নর্মালি আসে। তো ডির জন্য প্লিজ ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশনটা অবশ্যই পড়িও। স্পেলিং, হ্যাঁ, নিচের কোন বানানটি সঠিক, জেন্ডার, এগুলো প্লিজ বাদ দিও না, এগুলো তুমি অবশ্যই পড়িও, ঠিক আছে? আর অন্য যে আইটেমগুলো আছে এগুলো নর্মালি কোশ্চেন ব্যাংকের জন্য না, বাট যারা অক্সিজেন ব্যাচে ভর্তি হয়েছে অক্সিজেন সাজেশন যেটা দিছি ওইগুলো তোমাদের জন্য এনাফ। ওকে, তাহলে তোমার ইংলিশের ফুল টার্ম শেষ। এখন তোমাকে দুই একটা এক্সট্রা কথা বলি। আমরা একটা জিনিস নোট করতেছি, বুঝছো? খেয়াল করে দেখো, প্যাসেজ এ ইউনিটে আসছে, প্যাসেজ বি ইউনিটে আসছে, তাহলে প্যাসেজ কিন্তু সবগুলোতেই আসতেছে, তাই ডির জন্য প্যাসেজ বাদ দেওয়া যাবে না। আমরা দেখলাম বারন স্টফেলস থেকে বি ইউনিটের প্যাসেজটা কপি করা হয়েছে, ঠিক আছে? সো আসলে প্যাসেজ কপি করা হচ্ছে নাকি হচ্ছে না এটা কিন্তু আমার কোনো ফ্যাক্টর না। ফ্যাক্টর হলো প্যাসেজ সলভ করা শিখতে হবে। যারা পেইড ব্যাচে আছো, অক্সিজেন অক্সিজেন ব্যাচে ভর্তি হয়েছো বা যে কোনো ব্যাচে আছো, প্যাসেজ কিভাবে সলভ করতে হবে আমি নিজে ক্লাস তোমাদের সুন্দর মতো ওখানে দিয়ে দিছি, ওই ক্লাসগুলো শেষ করে ফেলো। আর যারা দেখো নাই তারা প্যাসেজ সলভিং এ আগে যে ক্লাসগুলো আমরা দিছিলাম সেটা ফলো করো, তাহলেই হয়ে যাবে, ঠিক আছে? আসো এবার লিটারেচার। লিটারেচার নিয়ে আমার কিছু কোশ্চেন আছে। দেখো বি ইউনিটের সাত থেকে আটটা লিটারেচার আসা উচিত ছিল, ভাই দেয়নি, লিটারেচার দেয়নি, পিন পয়েন্ট দেয়নি, মানে কি একটা ঝামেলা করে ফেলাইছে দেখছো, জিকে প্যাটার্ন চেঞ্জ করে ফেলাইছে, ওর মধ্যে তোমার ইংলিশ কোশ্চেন নিয়ে চলে আসে, অ্যানালজি নিয়ে আসে, বিজ্ঞানসম্মত কোশ্চেন আসে, খুবই ঝামেলা করে ফেলাইছে। তো আমি বলবো লিটারেচার যেটা দেখতেছো, লিটারেচার জীবনে কখনো ডি ইউনিটে আসেনি, ওকে, জীবনেও কখনো আসেনি, বাট তুমি পড়ো, বাদ দিও না, একবার রিডিং করে যেও, যে থেকে পড়ছো পড়িও। আর যারা অক্সিজেন ব্যাচে বা পেইড ব্যাচে আছো, আর তারা আসলে ওই লিটারেচার পিডিএফ যা দিচ্ছে পড়িও শেষ, বুঝতে পারতেছো? যারা আমাদের ব্যাচে আছে তাদের জন্য এক্সট্রা আমি একটা এরপর ডেডিকেটেড ভিডিও রেকর্ডিং করবো শুধুমাত্র তাদের জন্য, ওটা একটু কষ্ট করে দেখে নিবা তাহলে হয়ে যাবে। তাই মনে করি এটা হলো ইংলিশ তোমাদের জন্য একটা পারফেক্ট অ্যাপ্রোপ্রিয়েট সাজেশন। তাহলে আমি কি বললাম দেখো, যদি প্যাটার্ন চেঞ্জ করেও তারপরও এর মধ্যে তুমি সেভেন্টি পার্সেন্ট কমন পাবা বলে আমরা আশাবাদী, প্যাটার্ন যদি চেঞ্জ হয়। আর প্যাটার্ন চেঞ্জ না হলে এখানে যা যা বললাম তাই তাই হবে, কারণ একটা ভার্সিটি প্যাটার্ন চেঞ্জ করে তো ভাই রাতকে দিন বানিয়ে দিতে পারবে না, তাই না? একটু এদিক ওদিক করতে পারে, তো করুক একটু এদিক ওদিক, সমস্যা নেই। তবে আমার ধারণা এবার আইকিউ প্যাটার্ন অনেক চেঞ্জ হবে। কালকে আমরা আইকিউ প্লাস জিকে নিয়ে ভিডিও বানাবো, ওটা একটু কষ্ট করে ফলো করবা, হ্যাঁ খুব ইম্পর্টেন্ট হবে তোমার জন্য আসলে। শেষ, তো এটা হলো তোমার ইংলিশ। লাস্টে আমি পাস মার্ক কিছু কথা বলবো, যেটা গত ভিডিওতেও বলছি। এখন একটা প্রমোশন চলবে আগামী এক মিনিট, যারা পারো না তারা স্কিপ করে দাও, প্রমোশন যারা দেখবা না, ঠিক আছে? তো অক্সিজেন ব্যাচ কাদের জন্য এবং কেন, আমি জাস্ট এটা একটু প্রমোশন করবো, না দেখলে স্কিপ করে টেনে চলে যাও, ওকে? অক্সিজেন ব্যাচে শুধু যে সাজেশন, আচ্ছা বি ইউনিটের অনেক কন্ট্রোভার্সি আমাদের কেন হইলো না, পঁচিশ থেকে ছাব্বিশটা কমন দেখলাম প্যাটার্ন চেঞ্জ হওয়ার পর, বুঝো প্যাটার্ন চেঞ্জ না হলে কি হতো। তো আমরা ডি ইউনিটে বলছি অক্সিজেন ব্যাচে ভর্তি হলে একটা পিডিএফ পাবা, স্পেশাল পিডিএফ, সেখান থেকে মিনিমাম পনেরো থেকে আঠারোটা হুবহু কমন পড়বে। তুমি আসলে হয়তো বুঝবা না পনেরো থেকে আঠারোটা হুবহু কমন পাওয়ার মর্ম কি, সেখানে জিরো পয়েন্ট জিরো ওয়ান মার্কের জন্য চান্স মিস যায়, ওকে? শুধু এই জন্য ভর্তি হবে, এটাতে তোমার চান্স হবে না, আমাকে ফুল প্যাকেজ তোমাকে গুছাই দিচ্ছে। আর কি লাগবে তোমার জন্য? এই যে তোমাকে ইংলিশ টপিক ধরে ধরে দিলাম, তুমি এখন কোন বই থেকে খুঁজবা? ঝামেলা না, অনেক ঝামেলার ব্যাপার না। এই যে ইংলিশ প্যাকেজ দেওয়া আছে অক্সিজেন ব্যাচে, জাস্ট প্যাকেজটা ধরে টানা ক্লাসগুলো শেষ করে নিলাম, শেষ, সব শেষ, আর কিচ্ছু লাগবে না, ওর মধ্যে আমি সব করে দিছি। ওকে, নেক্সট আসো, জিকে নিয়ে তোমাদের অনেক বড় ঝামেলা আছে। জিকে বইটা যে কোথায়, আমার কাছে এখন বইটা মেবি নাই, আচ্ছা যাই হোক পাইছি, দাঁড়াও একটু দেখাই তোমাদেরকে। জিকে এই পিডিএফটা আগে আমরা গিফট করতেছিলাম, বাট দেখলাম গিফট করে আসলে মানুষের মন পাওয়া যায় না, উল্টো আরো কথা শুনতে হয়, ঠিক আছে? তো এই যে অক্সিজেন ব্যাচে ভর্তি হলে এই বইয়ের যে পিডিএফটা, এই পিডিএফ তুমি এখানে পেয়ে যাবা। এই যে নব্বই পেজের পিডিএফ, ইউনিটের প্যাটার্ন যদি পরিবর্তন হয় আশা করি পনেরোটা কোশ্চেনের মধ্যে চলে আসবে। জিকে আছে বিশটা, তার মধ্যে পনেরোটা কোশ্চেন যদি কমন পাবো হ্যাঁ এনাফ, জাস্ট নব্বইটা পেজ রিডিং করে নিতে হবে। তাহলে তোমার জিকে প্যাকটা আমরা গুছাই দিলাম, ইংলিশ গুছাই দিলাম, জিকে গুছাই দিলাম। পাশাপাশি কি আছে দেখো, ইংলিশের জন্য আমরা জানি লিটারেচার যদি কোশ্চেন আসে সেই লিটারেচার পিডিএফ দিব, এটাও তোমার গুছা যাবে। ডি ইউনিটে আইকিউ তুমি জানো হান্ড্রেড পার্সেন্ট বিশটা কোশ্চেন আসেই, আইকিউ বিশ মার্ক আছে, ওই আইকিউ প্যাক এখানে দিব, পিডিএফ এখানে দিব, অ্যানালজি পিডিএফ দিব, এটা পড়লে তোমার কমপ্লিট, মানে দিয়ে দিছে অলরেডি। যারা ভর্তি হয়েছে এইগুলো শেষ করতে দশ দিনের বেশি লাগার কথা না। তুমি ভাই আজকে নতুন পড়া শুরু করতেছো না, তাই না? এগুলো পড়াশোনা করে আসছো, এখন জাস্ট রিভিশন দিবা আর এগুলো খুলে খুলে দেখবা। তো তোমার এখানে আইকিউ কমপ্লিট করা হলো, জিকে কমপ্লিট করা হলো, ইংলিশ কমপ্লিট করা হলো, অক্সিজেন সাজেশন দেওয়া হলো। শুধু কি এটাই না, চবি ডি ইউনিট একশো মার্কের দশটা মডেল টেস্ট হবে ডি ইউনিট প্যাটার্নে, তুমি বুঝতে পারবা যে তোমার মেরিট আসলে কোথায় যায়। এবং সিক্রেট আরো কিছু প্যাটার্ন যেটা আমরা অলরেডি পেইড ব্যাচে অক্সিজেন ব্যাচে দিয়ে দিচ্ছি, সেখান থেকে তুমি আসলে পেয়ে যাবা। আমি যদি সব প্যাটার্ন এখানে রিভিল করে দিই তাহলে কি হবে জানো, তুমিও কমন পাবো না, পেইড ব্যাচে পোলাপানো কমন পাবে না, তুমিও গালি দিবা, ওরাও আমার গালি দিবে যে ভাই কেন রিভিল করছেন, আর তোমরা বলবা কেন সাজেশন দিচ্ছেন। সো কিছু জিনিস সিক্রেট থাকাই শ্রেয় তোমার ভালোর জন্যই। আমি রিভিল করলে সমস্যা হয়ে যাবে, বি ইউনিটের প্যাটার্ন দেখছো চেঞ্জ হয়ে গেছে রিভিল করার জন্য, তাই না? সো আমার মনে হয় না ডি ইউনিটে বলা উচিত এখান থেকে এত পার্সেন্ট হ্যান ত্যান কমন আসবে ইংলিশ, এখান থেকে এতগুলো কপি হয়, এই কথাগুলো আমি এখানে বলতে চাচ্ছি না, বুঝছো? তাহলে সমস্যা হয়ে যাবে, প্লিজ না বলি, তোমার জন্য এটা ক্ষতি আসলে।
ওকে, শেষ। তো এই ব্যাচ পেমেন্ট কত হওয়া উচিত তুমি জানো, দুই তিন হাজার হওয়া উচিত, বাট এটা পেমেন্ট কত? মাত্র চারশো নব্বই টাকা। আমার মনে হয় যে আর একশো জনের মতো ভর্তি হইতে হইতে পারবা। ভাবতেছো ভাই একশো জন এত বেশি ভর্তি হবে, অলরেডি কত বেশি ভর্তি হচ্ছে তোমার আসলে জানার বাইরে, হিসাবের বাইরে, বুঝছো? সো চারশো নব্বই টাকায় ফুল প্যাকটা নিয়ে নিতে পারবা। ও হ্যাঁ, আরো শেষ না, জিকে যদি প্যাটার্ন চেঞ্জ হয়, স্পেশাল আমরা কিছু ক্লাস নিব, প্যাটার্ন চেঞ্জ হলেও ওর মধ্যে কমন আসবে, ওই স্পেশাল ক্লাস জিকের জন্য থাকবে। ক্লিয়ার সবকিছু? সেই হলো অক্সিজেন প্যাক, সবকিছু তো পাচ্ছ চব্বিশ বাই সাত গাইডলাইন। ভর্তি হওয়ার জন্য একটা প্যারা না নিয়ে এই নাম্বারে তুমি চারশো নব্বই টাকা ক্যাশ ইন বা সেন্ড মানি করো। সেন্ড মানি করলে বেটার, ক্যাশ ইন লিমিট হয়তো শেষ। সেন্ড মানি করো চারশো নব্বই টাকা, সেন্ড মানি করে দেখো এই নাম্বারে টেলিগ্রাম আছে, টেলিগ্রামে একটা স্ক্রিনশট দাও যে ভাইয়া দেখেন সেন্ড মানি করছে এই নাম্বার থেকে, তোমাকে আগামী ছয় ঘন্টার মধ্যে অ্যাড করে নেওয়া হবে, কাহিনী শেষ। এটা সহজ আর কোনো কিছু হতে পারে না। অথবা টেলিগ্রামে নক দিয়ে আমার সাথে কথা বলো, কথা বলে তারপর আসলে ভর্তি হয়ে যাও। কথা ক্লিয়ার? শেষ। তো একটা হলো তোমার চট্টগ্রাম ইউনিভার্সিটির জন্য অক্সিজেন ব্যাচ, আমার প্রমোশন পার্ট শেষ, এক মিনিটে যাবে দুই মিনিট প্রমোশন হয়ে গেছে। এবার আসো আমি তোমাকে ডি ইউনিটের পাস মার্ক একটু বলে দিই, তোমার কাজে লাগবে। এই থিওরি সবাই জানো, ওপেন সিক্রেট যে চট্টগ্রাম ইউনিভার্সিটির নেগেটিভ মার্কটা টোটাল থেকে কাটা হয়, এটা সবাই আসলে জানে না। ডি ইউনিটে দেখো তোমার বাংলায় তিরিশ মার্ক, ইংলিশে তিরিশ, আর বিশ্লেষণ মানে আইকিউ বিশ, এবং যারা বুঝো না সাধারণ জ্ঞান, গণিত, অর্থনীতি, এই তিনটার মধ্যে যে কোনো একটা দাগাবা, তিনটা কোশ্চেন তোমার স্ট্যাপল করা থাকবে, তুমি যে কোনো একটা দাগাবা, বিশ মার্ক। এবং তুমি হয়তো জানো না চট্টগ্রাম ইউনিভার্সিটিতে একশো এমএস ক্যালকুলেটর তুমি নিয়ে যেতে পারবা, এখানে ইউজ করতে পারবা গণিতের জন্য, বাট আসলে সবাই আইকিউর জন্য ইউজ করে, আইকিউ এমন কোনো ম্যাথ আসেই না যেটার জন্য আসলে ক্যালকুলেটর প্রয়োজন হয়, বুঝছো? তো এই হলো ব্যাপার। এখানে পাস মার্কটা একটু বলি, তিরিশের মধ্যে পাস মার্ক হলো দশ, ইংলিশে দশ, আইকিউ এ আট, সাধারণ জ্ঞানে আট। ভাইয়া তুমি সাধারণ জ্ঞান দাগাইলেও ল, ইকোনমিক সব পাবা, ঠিক আছে? তো ম্যাথ বলতে কিন্তু হায়ার ম্যাথ, হ্যাঁ জেনারেল ম্যাথ না প্লিজ, তাই সাধারণ জ্ঞানটা দাগাইলেও তোমার জন্য ভালো। এখন ধরো আইকিউ এমন অবস্থা হয়েছে পাস মার্ক আর তুমি পাইছো হলো পাঁচ, টোটাল ধরো সত্তর পাইছো, চান্স পাইতে তো একশোর মধ্যে ষাট মার্ক লাগে তুমি জানো, বাট আইকিউ মার্ক পাইছো হলো পাঁচ, তুমি তো ফেল। এখন কি করবা? উপায় হলো ধরো তুমি আইকিউ বিশটার মধ্যে বাকি পনেরোটা ঠিক মারো, পনেরোটার মধ্যে তিনটা হবে না, তিনটা হবে, পাঁচ আর তিনে কত আট, আট পাইছো মানে তুমি পাঁচ, ভুল গেল কয়টা, বাকি বারোটা, বাকিটা বারোটা ভুলের জন্য কত মার্ক তুমি কাটা খাচ্ছ, তিন মার্ক কাটা খাচ্ছ। এই তিন মার্ক কোথা থেকে কাটবে? টোটাল যে তুমি ধরো সত্তর পেয়েছো সেই সত্তর থেকে কেটে নেবে। টোটাল কত বুঝলাম না, কথা হলো নেগেটিভ মার্ক টোটাল থেকে কাটা হবে, পাস মার্ক মানে তোমার জাস্ট কারেক্ট করে দেখাইতে হবে, বিশটার মধ্যে আটটা কারেক্ট করে দেখাইতে হবে, বারোটা যদি ভুলও হয় নেগেটিভ মার্কটা তোমার কোনো ইফেক্ট পড়বে না, বিশটার মধ্যে আটটা কারেক্ট করতে পারছো তার মানে তুমি হলা পাস, বুঝছো? এটা হলো ডি ইউনিট একটা সিক্রেট, ওপেন সিক্রেট, এটা সবাই জানে, তাই আমি তোমাকে আসলে বলে দিলাম, যদিও সবাই আসলে জানে না, জাস্ট বলার জন্য বললাম। সো এই হলো তোমার নেগেটিভ মার্ক টোটাল থেকে কাটা হবে এই থিওরিটা। আশা করি এই থিওরি তোমার আসলে বুঝতে কোনো অসুবিধা হওয়ার কথা না। শেষ তো সবই বলে দিলাম, সাবস্ক্রাইব করিও পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি চেষ্টা করবো যে পরীক্ষা দুই দিন আগে সব সিক্রেটগুলো রিভিল করার জন্য, তখন আসলে কোশ্চেনগুলো আসলে চেঞ্জ করার কোনো উপায় থাকবে না স্যারের হাতে। বাট আগে যদি পাইতে চাও তাহলে আমার মনে হয় চারশো নব্বই টাকা তোমার জন্য এটা একটা বেস্ট প্যাকেজ হইতে পারে। আর যারা ইংলিশের সমস্যা নিয়ে আসো, দশটা গিফট ক্লাস পেতে চাও, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দাও, এবং আমাদের আরেকটা চ্যানেল আছে WE LEARN - Admission Care, এই চ্যানেলও সাবস্ক্রাইব করো, ভিডিওতে লাইক দাও, লাইক দিয়ে টেলিগ্রামে তুমি যদি এই নাম্বারে স্ক্রিনশট দাও যে ভাই এই চ্যানেল সাবস্ক্রাইব করছি, দেন অটোমেশন সেট করা আছে, তুমি সাথে সাথে দশটা গিফট ক্লাস পেয়ে যাবে। এই দশটা গিফট ক্লাস তুমি যদি করো, আশা করি ইংলিশের তোমার দশ থেকে পনেরো মার্ক পাওয়ার জন্য আর অন্য কোনো কিছু দেখার দরকার নাই, এর মধ্যে তোমার ক্লিয়ার হয়ে যাবে। পিডিএফ সহ সবকিছু এখানে পেইড ব্যাচের ক্লাসগুলো দেওয়া আছে। শেষ। তো হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে নক দিও না, মেসেজ দিয়ে মেসেজ পাবো না ভাইয়া রিপ্লাই কেন দেন না, মেসেজ দিতে বলা হচ্ছে টেলিগ্রামে, তাই টেলিগ্রামে মেসেজ দিতে হবে। টেলিগ্রামে অটোমেশন সেট করা আছে, রাইট? হোয়াটসঅ্যাপে এমন কোনো কিছু নাই। সো এটাই আমি মনে করি তোমার জন্য এটা বেস্ট একটা প্যাকেজ হইলো। আর সবই তো বলে দিলাম, বলার আসলে কিছু থাকে না। এবং দেখো আমাদের কিন্তু রাবি এক্সাম ব্যাচ আছে, ইংলিশ কোর্স আছে, অল ইন ওয়ান ব্যাচ আছে, রাবি ক্র্যাশ কোর্স আছে, জিএসটি ব্যাচ আছে, এগুলো সব ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, চাইলে এগুলো ব্যাচে ভর্তি হতে পারো। আমার মনে হয় যে তোমার বাকি ভার্সিটি প্রিপারেশন গুলো কমপ্লিট হবে। আশা করি কালকে বি ইউনিটের রেজাল্ট দিবে, বি ইউনিট আমাদের সাকসেস দেখো, তারপর ব্যাচে ভর্তি হবে। এটা এটা ভালো আর কোনো কিছু হইতেই পারে না। তো সব ডিটেলসে দেওয়া আছে। আমি তোমাকে ইংলিশের প্যাটার্নও পড়ছি, পেইড ব্যাচ প্রমোশন করছি লাস্টে এসে। আমার মনে হয় এটা তোমার জন্য পেইড ব্যাচ না, তোমার জন্য ব্লেজিং একটা প্যাক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। Abir Mahmud ছিলাম চট্টগ্রাম ইউনিভার্সিটি ফোর্থ ইয়ার থেকে রাজনীতি বিজ্ঞান বিভাগে অধ্যয়নরত। টাটা।